Good morning student. আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে একটা আমার কোয়েশ্চেন আছে, যেটা হচ্ছে যে তোমাদের কি সবার জ্যামিতি বাক্স আছে? সবাই হাত তুলো তো, কার কার জ্যামিতি বাক্স আছে আর কার কার হাত, যাদের যাদের জ্যামিতি বাক্স আছে তারা একটু হাত তুলবে তো। ও, তাহলে তো তোমাদের দেখছি প্রায় সকলেরই জ্যামিতি বাক্স আছে। বেশ, তাহলে তোমরা কি বলতে পারবে এই জ্যামিতি যে বাক্সটা আছে, এই জ্যামিতি বাক্সটার জ্যামিতিক নাম কি আছে? এই যে জ্যামিতি বাক্স আছে, এই জ্যামিতি বাক্সটার জ্যামিতিক নাম বা যে কোনো ধরনের বাক্স তোমাদের ঘরে যেগুলো থাকে সেই বাক্সগুলোকে জ্যামিতিতে কি বলে? এই বাক্সগুলোকে জ্যামিতিতে বলে চতুষ্ফলক বা আয়তঘন। তাদেরকে বলে কি? আয়তঘন। আয়তঘন, এদেরকে বলে আমাদের আয়তঘন। এই আয়তঘনের এই আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল নিয়ে আজকে আমরা এই আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা যদি টপিক লিখি যে আজকে আমরা কি পড়াবো, আয়তঘনের আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সমগ্র তলের ক্ষেত্রফল জানতে গেলে আমাকে আগে আয়তঘনের তল সম্পর্কে জানতে হবে, তারপর ক্ষেত্রফল, তারপর আমরা সমগ্র তলের ক্ষেত্রফলে আসছি। তো আমরা এখানে একটা আয়তঘনক আমরা আগে এঁকে নিই। দেখো এইটা একটা আয়তঘনক আমরা এখানে এঁকে নিচ্ছি, এইটা একটা আয়তঘন এঁকে নিলাম, এই হলো একটা আয়তঘন, ঠিক আছে। এইটা দেখো তোমার জ্যামিতি বাক্সের মতনই দেখতে, অনেকটা জ্যামিতি বাক্সের মতনই দেখতে, বা বাড়িতে যে বাক্স থাকে সেগুলো ঠিক এরকমই দেখতে। তাহলে এই যে আয়তঘনটা পেলাম, এই আয়তঘনে দেখো, বা এই যে আমাদের ক্লাসরুমটা আছে, এই ক্লাসরুমটাও কিন্তু একটা আয়তঘনক। এবার এই আয়তঘনের তলগুলো আমরা বুঝে নেবো। দেখো এই আয়তঘনকে যদি আমরা বানাতে চাই, যে কোনো একটা আয়তঘন তুমি যদি বানাতে চাও, তাহলে সেই আয়তঘনতে দেখো ছটা টোটাল আয়তক্ষেত্র আছে। আয়তক্ষেত্র তো আমরা আগের ক্লাস শিখেছি যে কিরকম আয়তক্ষেত্র হয়। দেখো এখানে আমরা নাম্বারিং করে দিয়েছি, এই যে দাগ সেলের দাগ দেওয়া আছে, এইটা একটা তল, তাহলে এই তলটা যদি ছাড়াই এটাও একটা আয়তক্ষেত্র, উপর দিকে তুলে দিলাম। এই পাশে যেটা আছে চার নাম্বার, এটা হচ্ছে তোমার চার নাম্বার আছে, এটা চার নাম্বার গেল। এটা কোনটা? এটা ছ নাম্বার। তারপর দেখো এইটা হচ্ছে পিছনেরটা, মানে কতগুলো তল আছে দেখো, ওপরে যেটা আছে সেটা উপর দিকে গেলাম এক নাম্বার, চার নাম্বার পাশে যেটা ছিল পাশেরটা এদিকে দিলাম, তিন নাম্বারটা যদি এদিকে নিয়ে আসি তাহলে এটা হচ্ছে তোমার তিন নাম্বার আছে। আর নিচে যেটা ছিল, নিচে যেটা ছিল নিচেটা যদি খুলে নিয়ে আসি সেটাও একটা আয়তক্ষেত্র, সেটা দু নাম্বার আয়তক্ষেত্র দিয়েছি।
আর ওপর, আর দেখো সামনের দিকে একটা আছে, পিছনের দিকে একটা আছে। সামনের দিকেটা যদি আমি নিয়ে যাই সেইটা একটা আয়তক্ষেত্র, আর পিছনের দিকেটা আর একটা আয়তক্ষেত্র। তাহলে টোটাল দেখো এক দুই তিন চার পাঁচ ছটা আয়তক্ষেত্র আমরা কিন্তু এখানে পেয়েছি। তাহলে এই আয়তঘনকের তল বলতে এই যে এক একটা আয়তক্ষেত্র পেয়েছি, এরাই হচ্ছে এক একটা তল। তাহলে আমার যেটা টপিক যে আয়তঘনের সমগ্র তল, সমগ্র মানে সবগুলো, সবগুলো তলের যদি আমাদেরকে ক্ষেত্রফল বের করতে হয়, তাহলে এই যে ছটা তল পেলাম, এই সব তলগুলোর ক্ষেত্রফলের যোগ করলেই হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এবার দেখে নেবো যে এইটা তো আয়তঘন ছিল, মানে তোমার যে জ্যামিতি বাক্সটা ছিল সেই জ্যামিতি বাক্স দেখবে এইদিকে একটা আছে যেটা, এটাকে আমরা বলবো দৈর্ঘ্য, এইদিকে আছে প্রস্থ, আর এদিকে আছে উচ্চতা। এগুলোকে বলা হয় ধার, এগুলো গুলোকে ধার। এরকম ধার দেখবে অনেকগুলো ধার আছে, এখানে কতগুলো মোট প্রায় মোট বারোটা ধার আছে। এরকম করে নিচে চারটে, পাশে চারটে, আর উপরে চারটে ধার আছে, ঠিক আছে? এই ধারটাকে বলা হয় দৈর্ঘ্য, এটাকে বলা হয় প্রস্থ, আর এটাকে বলা হবে এটাকে বলা হবে উচ্চতা, ঠিক আছে? তো সে তাই যদি হয় তাহলে দেখো উপরের এক নাম্বার যেটা ছিল সেটা ওপরের দিকে নিয়ে গিয়েছি, তাহলে ওপরে যেটা ছিল তাহলে দেখো সেখানে কে কে যাবে, দৈর্ঘ্য আর প্রস্থ, তাই না? এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, তো তাহলে এইটা দৈর্ঘ্য। তাহলে দেখো এখানে আমি বলছি যে তিনটে ধারের কথা আমি বলছি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কিন্তু আমি মোট বললাম মোট ধার, ধার বলতে কোনগুলো বলছি এইগুলো। তাহলে ধার মোট কটা আছে? মোট ধার মানে এরকম দাগ আছে কটা, বারোটা আছে, অর্থাৎ তিনটে করে চারটে দৈর্ঘ্য আছে, চারটে প্রস্থ আছে, চারটে উচ্চতা আছে। তার মানে এইটাও দৈর্ঘ্য, এইটাও দৈর্ঘ্য, এইটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য। ঠিক একইভাবে প্রস্থ এইটা, এইটা, এইটা আর এইটা, চারটে প্রস্থ, উচ্চতাও এই একটা উচ্চতা, দুটো উচ্চতা, তিনটে উচ্চতা, চারটে উচ্চতা, বোঝা গেল? এইবার যদি আমি ওপরের এক নাম্বার তলটাকে নিয়ে যাই, আয়তক্ষেত্র তো এটাও একটা আয়তক্ষেত্র, তাহলে সেই আয়তক্ষেত্রে দেখো একদিকে কে থাকছে, একদিকে থাকছে দৈর্ঘ্য, আর একদিকে কে থাকছে, একদিকে থাকছে প্রস্থ, ঠিক আছে? একইভাবে এক নাম্বারের নিচে যেটা থাকছে, দেখো নিচে যে তলটা চারটার উপরে আছে তোমার জ্যামিতি বাক্সর তলার দিক যেটা, সেটাও দেখো উপরেরটা নিচেরটা তো একই রকম হয়, তাহলে এটাও দৈর্ঘ্য প্রস্থ, এটারও কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ ধারগুলো, ঠিক আছে? এবার যদি আমরা তিন আর চার দিকে, তিন মানে দেখো পাশে একটা যেটা আছে তার দেখো একদিকে উচ্চতা আছে আর একদিকে কি আছে প্রস্থ, তাহলে এই যে আয়তক্ষেত্রটা পেলাম তার এক ধার, একটা ধার হচ্ছে উচ্চতা আর একটা ধার হচ্ছে প্রস্থ। ঠিক তিনে যা আছে দেখো ওই পাশেটা তো একই হবে, তাহলে চারেও কি আছে প্রস্থ আর উচ্চতা, চারেও আছে প্রস্থ আর উচ্চতা। পড়ে থাকলো সামনেরটা আর পিছনেরটা। দেখো সামনেরটা যদি দেখি, সামনে কে কে আছে দেখো দৈর্ঘ্য তো আছেই, তার সঙ্গে কে আছে এই তলটা বলছি, সামনের দিক থেকে যেটা দেখতে পাচ্ছি, তাহলে এইটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে কি প্রস্থ। তাহলে এইটা হলো দৈর্ঘ্য ইনটু সরি এটা হলো দৈর্ঘ্য আর এটা কি, এটা তো তোমরা দেখতে পাচ্ছ এটা কি উচ্চতা, কারণ চারটে উচ্চতা আছে, এটা উচ্চতা, এটা উচ্চতা, এটা উচ্চতা, ঠিক। তাহলে এখানে কি আছে দেখো দৈর্ঘ্য আর কি আছে উচ্চতা, তাহলে এটাও যদি দৈর্ঘ্য উচ্চতা হয় তাহলে পিছনের দিকটাও তো একই, কারণ দুটো করে তল দেখো একই আছে, উপর নিচে একই, ওই পাশেরটার এই পাশেরটা একই, তলাটা আর উপরেরটাও একই। তাহলে এটা যদি দৈর্ঘ্য আর উচ্চতা থাকে, এখানেও দৈর্ঘ্য আর উচ্চতা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আয়তঘনের মোট ছটা তল আছে, প্রত্যেকটি তল একটা করে আয়তক্ষেত্র, এবং সেই আয়তক্ষেত্রের যে ধারগুলো আছে সেই ধারগুলো কি কি সেটা আমরা বুঝলাম। এবার আমরা যেটা টপিক আমাদের যেটা আমরা আজকে জানতে চাইছি যে ক্ষেত্রফলটা কি হবে। দেখো তাহলে আয়তঘনের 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 সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল যদি বলি, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল যদি বলি, সেইটা আমরা এবার কি করব জানি যে সমগ্র আয়তঘনের ক্ষেত্রফল বলতে সব তলের ক্ষেত্রফল করে যোগ করলেই তো সমগ্র তল পেয়ে যাব, কারণ এক একটাই তো তল, তাহলে মোট তল বলতে এই সব কটা ক্ষেত্রফল যোগফল। বেশ, একটা একটা করে আসি। দেখো উপরে আর নিচে যে তল দুটো আছে দুটো একই, তাহলে এইটার ক্ষেত্রফল কি হয় আমরা তো জানি যে দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে উপরের তলটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাই তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয় ধারগুলোর গুণফল। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ, নিচেরটাও তাই হবে। তাহলে আমি এখানে দুই গুণ করে দিলাম, হলো একটা হলো এক আর দুই হলো। চলে আসো তিন আর চার, তিনেরটা কি প্রস্থ গণিত উচ্চতা, তিনেরটা কি যুক্ত প্রস্থ গণিত উচ্চতা, তাই তো প্রস্থ গণিত উচ্চতা। এই পাশেরটা এটাও দেখো দুটো আছে, এদিকে একটা আছে ওইদিকে একটা আছে, তাহলে একেও দুই গুণ দিতে হবে। তাহলে আমরা একদম ব্র্যাকেটের বাইরেই দুই দিয়ে দিলাম যাতে এও পায় এও পায়, কারণ দুজনেই দুটো করে আছে। লাস্ট পরে থাকলো সামনেরটা আর পিছনেরটা। সামনেরটা দেখো কে কে আছে, দৈর্ঘ্য আর আর কে আছে, দৈর্ঘ্য আর দৈর্ঘ্য গণিত উচ্চতা, কে আছে দৈর্ঘ্য গণিত উচ্চতা আছে। পিছনেরটাও তো তাই একই, তাহলে সেখানেও দুই গুণ হবে, তাহলে সবাইকে একটা করে দুই গুণ করতে হবে। তাহলে এই হলো সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে। এইটা আমি যদি জানি রাখি তাহলে আমাকে এবার তো ধরো তোমার যখন কোশ্চেন দেবে তখন তো দৈর্ঘ্য কত, প্রস্থ কত, উচ্চতা কত বলা থাকবে। তুমি শুধুমাত্র তোমরা সময় কি করবে তখন এই এই যে ফর্মুলাটা এলো, এই ফর্মুলায় দৈর্ঘ্য জায়গায় দৈর্ঘ্যের মান, প্রস্থ জায়গায় প্রস্থর মান, উচ্চতার জায়গায় উচ্চতার মান বসিয়ে তোমরা যদি হিসাবটা করো তাহলে কিন্তু তোমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে পারবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। আমরা পরবর্তী ক্লাসে এই সমগ্র তলের ক্ষেত্রফল ব্যবহার করে কি করে অঙ্ক করা যায় সেই নিয়ে আলোচনা করব। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা বলতে পারো যে কোন জায়গাটা তোমরা বুঝতে পারলে না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমরা তো সব যদি বুঝতে পেরেছো তাহলে আজকে ক্লাসে এমনি থাক। আমরা পরের দিন পরবর্তী এই মানে ফর্মুলার উপরে কি করে অঙ্ক করা যায় সেই নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে?